আমরা যারা শিব ভক্ত তারা প্রায় সকলেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জানি, কিন্তু তার অর্থ কি? কেন আমরা এই যন্ত্রটি পাঠ করব? পাঠের উপকারিতা বা কী? কোন সময় পাঠ করলে ভালো ফল পাওয়া যায়? আমরা কেউই জানি না। আসুন আমরা সেই সমস্ত অজানা তথ্যগুলো জানার চেষ্টা করি। মন্ত্রটির সংস্কৃত উচ্চারণ: ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনাং মৃত্যোর্মুক্ষীয় মামমৃত্যাৎ। বাংলা উচ্চারণ: ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামমৃত্যাৎ। বাংলা অর্থ: আমরা ত্রিনয়নধারী শিব এর উপাসনা করি, যিনি সুবাসিত, পুষ্টিদানকারী ও কল্যাণকামী। যেমন পাকা ফল আপনি লতার বন্ধন ছিন্ন করে পড়ে যায়, তেমনি তিনি যেন আমাদের মৃত্যুবন্ধন থেকে মুক্তি দেন, কিন্তু অমরত্ব অর্থাৎ আত্মার চিরস্থায়িত্ব থেকে নয়। মন্ত্রটির সারাংশ: এই মন্ত্রে ভগবান শিবের কাছে প্রার্থনা করা হয় যেন তিনি আমাদের রোগ, মৃত্যু, ভয় ও সংসার বন্ধন থেকে মুক্তি দেন এবং আত্মিক শুদ্ধি ও অমরত্বের দিকে নিয়ে যান। ব্যবহার: এই মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি, স্বাস্থ্য রক্ষা, বিপদ থেকে রক্ষা ও আত্মিক উন্নতির জন্য বলা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের নিয়ম বা পাঠ পদ্ধতি। এক, শরীর ও মন পরিষ্কার করুন। স্নান করে পরিষ্কার কাপড় পরুন। পবিত্র মনোভাব ও শ্রদ্ধা নিয়ে বসুন। পাঠের স্থান: কোনো পবিত্র স্থান, মন্দির অথবা বাড়ির পূজার ঘরে বসে করুন। চাইলে ধূপ, প্রদীপ এবং শিবের ছবি বা শিবলিঙ্গ স্থাপন করতে পারেন। আসন: কুশাসন, তুলসী আসন বা স্রেফ চটের আসনে উত্তর বা পূর্বমুখে বসে পাঠ করুন। মন্ত্রটি ধীরে ধীরে এবং স্পষ্টভাবে উচ্চারণ করুন। চাইলে জপমালা দিয়ে জপ করতে পারেন। প্রতিটি মালায় একশো আট বার জপ হয়। পাঠের সংখ্যা: প্রতিদিন এগারো বার, একুশ বার, চুয়ান্ন বার বা একশো আট বার জপ করা উত্তম। গুরুতর সংকটের সময় এক হাজার বার বা এক লাখ বার জপ করাও প্রচলিত আছে, সহায়কের সাহায্যে। সময়সূচি: কেন পাঠ করবেন? সময়, পাঠের উপযোগিতা। ব্রাহ্ম মুহূর্তে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী সময়। সকাল, দিন শুরুর আগে করাই শ্রেষ্ঠ। সন্ধ্যা, আত্মিক শান্তি ও জাগতিক সুরক্ষার জন্য ভালো।
ঘুমের আগে মানসিক শান্তি ও স্বপ্ন নিয়ন্ত্রণে সহায়ক। মনে রাখবেন, প্রতি সোমবার শিবের দিনে জপ করলে অতিরিক্ত ফলপ্রদ। শিবরাত্রি, পূর্ণিমা বা অমাবস্যার দিনেও এই মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। কোনো রোগী বা বিপদে থাকা আত্মীয়ের জন্য পাঠ করতে পারেন।